তো বন্ধুরা, সন্ধেবেলা হয়ে গেছে আর আমরা সেন্ট জন হসপিটাল থেকে বাড়ি চলে এসেছি। আমি এখন দেখাবো আপনাদেরকে সেন্ট জন হসপিটালে লাইভ আমি গেছিলাম আর সমস্ত কিছু ঘুরে ঘুরে সব ভিডিও করেছি, সমস্ত কিছু দেখাবো কি কি চিকিৎসা হয়। সব প্রথমে বলে দিই, সমস্ত কিছু চিকিৎসা হয় এবং থাকা খাওয়া সমস্ত কিছু আমি ডিটেলসে ভিডিও বানিয়েছি। তো আপনারা আগে ভিডিওটা দেখুন, সমস্ত কিছু বুঝতে পেরে যাবেন এ টু জেড। তো ভিডিওটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। একটা রিকোয়েস্ট থাকবে, সাবস্ক্রাইব করবেন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক অবশ্যই করবেন। তো দেখুন ভিডিওটা।
তো আমি এখন সেন্ট জন হসপিটালে চলে এসেছি। পেছনে দেখতে পাচ্ছ সেন্ট জন হসপিটালের গেট। এবার আমরা ঢুকবো সেন্ট জন হসপিটালে। আজকে সেন্ট জন হসপিটালে ভিজিট করবো, কী কী চিকিৎসা হয়, থাকা খাওয়ার জায়গা আছে কি না, আর কিভাবে আসতে হবে, সমস্ত কিছু ইনফরমেশান স্টেপ বাই স্টেপ আজকে দেবো। কারণ লাইভ আমি এখানে চলে এসেছি আর লাইভ আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো, সমস্ত কিছু বলবো, কিভাবে আপনারা ট্রিটমেন্ট করাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, সমস্ত কিছু। তো ভিডিওতে থাকুন আর লাইক সাবস্ক্রাইব আপনার বন্ধুদের সাথে শেয়ার ফটাফট করে দিন। তো আমরা সেন্ট জন হসপিটালে ঢুকছি আর আমরা সবাই আছি, পেছনে যত লোক আছে সব আমাদের লোক, দেখতে পাচ্ছ। আর টুকটাক এখানে ট্রিটমেন্ট করাবো, কারণ আমরা বৈদ্য হসপিটালে এসেছি, আমাদের বেশি বাড়াবাড়ি কিছু নেই, অল্প স্বল্প আছে, তো দেখিয়ে নেবো। আর সেন্ট জন হসপিটালে কিছু অল্প স্বল্প দেখিয়ে নেবো। তো চলুন ভেতরে গিয়ে সমস্ত কিছু দেখাচ্ছি। আমি আগেও এসেছি, বাইরে পুরো বিশাল এরিয়া আর ক্যান্টিন ফ্যান্টিন সব আছে, থাকা খাবার ভেতরেই সব সমস্ত কিছু সুবিধা আছে। তো আসা যাওয়া কিভাবে করবেন বাসে সেটা আমি বলে দিচ্ছি, যদি ক্যাটাগরি থেকে আসতে চান। দেখতে পাচ্ছ এখানে সেন্ট জন হসপিটালের গেট, ওই যে দেখতে পাচ্ছ সেন্ট জন হসপিটালের গেট এটা। আর এখানে আমরা ঢুকবো, বিশাল বড় এরিয়া, থাকা খাওয়া সব সমস্ত কিছু, গার্জেন কোথায় বসবে সমস্ত কিছু। আর এখানে নুন থেকে নিয়ে বিরিয়ানি পর্যন্ত আপনারা সমস্ত কিছু পাবেন, এ টু জেড খাবার। তো এখানে সবাই গার্জেনরা বসে আছে, এখানে সবার বসার জায়গা, ভেতরে ওখানে খাওয়া থাকার সমস্ত কিছু ব্যবস্থা আছে। আগে আমি সমস্ত কিছু দেখাচ্ছি গিয়ে। এই যে সেন্ট জন হসপিটাল, এটা হচ্ছে গেট, অ্যাম্বুলেন্স ফ্যাম্বুলেন্সের সমস্ত কিছু সুবিধা, ক্যান্টিন এ টু জেড সব খাবার পাওয়া যায়, ডাক্তাররা পর্যন্ত খায়। আমরা এখানে বিরিয়ানি খাবো, বিরিয়ানিটা ভালো লাগে। কি কি খাবার পাওয়া যাচ্ছে সমস্ত কিছু লেখা আছে।
এটা হচ্ছে ক্যান্টিন, পুরো সবাই খাচ্ছে। খাবারের জন্য এখানে গেট আছে, ওই গেটে বিল করতে হবে যে কি খাবার খাবেন, সমস্ত কিছু এইখানটায় বিল করে যেটা আমার খাবার ইচ্ছা সেটা বিল করে নেবো। তো আমরা বিল করে ফেলেছি। বিল করার পর এখানে বেশি কিছু দেখলাম সকালে পাওয়া যাচ্ছে না, ধোসা। এই ধোসা আমরা খাচ্ছি। তো পুরিও পাওয়া যায়, পরোটা পাওয়া যায়, কিন্তু ধোসাটা বেশি পাওয়া যায় এখানে, ধোসা, ইডলি। তো আমি এখন বাইরে বসে আছি, হসপিটালে ভালোই ভিড় আছে। হসপিটালের ভেতর থেকে ঘুরে আসলাম। আমি ভাবলাম আমার এখানে একটু চিকিৎসাটা করিয়ে নিতাম, পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, ভাবলাম ওইটা দেখিয়ে নেবো, কিন্তু যা ভিড় দেখলাম মোটামুটি হবে না। আমরা তো কাঠগুড়িতে আছি এখন, ওখান থেকে এখানে আসতে বিশাল টাইম লাগে। ওই জন্য আমি ভাবলাম বৈদিতেই দেখিয়ে নেবো। এখন বৈদিতে বিশাল ফাঁকা, আর ডাক্তার সেরকম মোটামুটি নেই, জুনিয়র সিনিয়র সব মিলিয়ে আছে, আগের মতো ভিড়ও হচ্ছে না। কিন্তু সেন্ট জন হসপিটালে বিশাল ভিড়, আপনি দেখতে পাচ্ছেন এখানে বাইরেও অনেক লোক বসে আছে, ওদিক ওদিক, মানে বিশাল বড় এরিয়া, সব জায়গাতেই লোক ছড়াছড়ি। এবার সেন্ট জন হসপিটালে যদি চিকিৎসা করতে চান তাহলে আপনাকে সেন্ট জন হসপিটালে থেকে চিকিৎসা করতে হবে। তো আমরা তো কাঠগুড়ি থেকে এসেছি, এখন চলে যাব, ঠিক আছে। আর যাবার আগে আপনাদেরকে কোথায় থাকতে হবে, কোথায় খেতে হবে সমস্ত কিছু দেখিয়ে তারপর যাব। থাকা খাবার এখানে কোনো প্রবলেম নেই, থাকার জায়গাও আছে, গার্জেনের বসার জায়গা আছে, বিশাল বড় এরিয়া। থাকার জায়গাটা আমি দেখিয়ে দেবো এবং সবাই রান্না করছে সেটাও দেখিয়ে দেবো। অনেক বাঙালি এখানে এসে চিকিৎসা করাচ্ছে, তো আমি দেখিয়ে দেবো। এখন একটু পেছনে করে ক্যামেরাটা পেছনে করে আমি দেখিয়ে দিচ্ছি একটু, এখন বেশি লোকজন নেই, তো আমি ক্যামেরাটা পেছনে করে একটু দেখিয়ে দিচ্ছি কোথায় রান্না করা হয়। এটা হচ্ছে রান্না করার জায়গা, ওই গ্রিলটা দেখতে পাচ্ছেন, গ্রিলটার ভেতরে ওদিক থেকে যাব, ওই দিক থেকে গিয়ে আমি দেখাবো। আর এই যে ওই ইয়েটা আছে হোটেলে, এটা মানে হোটেল বলতে কি থাকার সিস্টেম, এটা হসপিটালের আন্ডারেই পড়ে। এটা মোটামুটি আপনাদের আগে তো মানে ষাট টাকা ছিল, এখন মানে একশো দেড়শো এরকম আপনাদের লাগবে, ঠিক আছে। একশো দেড়শোর মধ্যে স্কুলে যে পড়াশোনা করেছেন সেরকম চেয়ারের টেবিল চেয়ারের মতো থাকবে, ওতেই শুতে হবে যা হোক করে। তো একটু প্রবলেম ফেস করতে হবে, কষ্ট করে থাকতে হবে। আর ওই সাইডে বিল্ডিং আছে, ওই বিল্ডিংটাও আমি দেখাবো। ওই বিল্ডিংয়ে একটু বেশি ভাড়া, কিন্তু আরামে একটু থাকতে পারবেন। তো চলুন সব কিছু দেখিয়ে দিই। রইল চিকিৎসার ব্যাপারটা, তো চিকিৎসা এখানে সমস্ত কিছু চিকিৎসা হবে, এ টু জেড চিকিৎসা হয়। তো যার যেটা প্রবলেম আছে সেটা এখানে এসে চিকিৎসা করাতে পারবেন। সাইবাবার মতো না, সাইবাবা তো ফ্রিতে হসপিটাল, ফ্রি হসপিটাল, ওখানে দুটো চিকিৎসা হয়, নিউরোলজি, heart. কিন্তু এইখানে সেন্ট জন হসপিটালে পয়সা লাগে, সমস্ত কিছু চিকিৎসা করা হয়। এবার দুটোর মধ্যে তড়িৎ আমি বলে দিচ্ছি, বৈদি হসপিটাল আর সেন্ট জন হসপিটালের মধ্যে কোনটা বেশি খরচা আর কোনটা ভালো এরকম বলে দিচ্ছি, শর্টকাটে বলে দিচ্ছি।
সেন্ট জন হসপিটাল আর বৈদিক হসপিটালের হসপিটালের মধ্যে তফাৎ হলো এটা, খরচাটার ব্যাপারে বলছি। আমার জামাইবাবুকে একবার চিকিৎসা করিয়েছিলাম, বৈদিক হসপিটালে বলেছিল পঁচিশ হাজার টাকা, আর এখানে খরচা হয়েছে আটত্রিশ হাজার টাকা, আর এদিক ওদিক নিয়ে চল্লিশ হাজার টাকা ধরে রাখুন। তো আপনি তফাৎ বুঝতে পেরেছেন কীরকম খরচা, বৈদির থেকে একটু বেশি খরচা, ঠিক আছে। এবার বলে দিই সেন্ট জন হসপিটালে আসবেন কিভাবে। কাঠগুড়ি, যদি কাঠগুড়িতে আসেন তাহলে কাঠগুড়ি থেকে ওখান থেকে বাস ধরবেন, বাস ধরে বলবেন আমি সেন্ট জন হসপিটাল যাব, আগ্রা নামবো। আগ্রা নামবেন, আগ্রা এক ঘন্টা লাগবে। আগ্রা নেমে ওখান থেকে অটোতেও আসতে পারেন, বা ওখান থেকে যেই পারে নামাবে তার ওপারে গিয়ে বাস স্ট্যান্ড আছে, সেইখানে আবার বাস ধরে দশ মিনিট দশ মিনিট লাগবে, কুড়ি টাকা করে ভাড়া, আঠেরো উনিশ কুড়ি টাকা এরকম ভাড়া। সেন্ট জন হসপিটালের সামনে নামাবে। এইভাবে আপনি আসতে পারবেন। তারপর এসে এইখানে রুম ভাড়া নিয়ে আপনি থেকে গেলেন, আপনার চিকিৎসা কমপ্লিট করে তারপর বাড়ি যেতে পারবেন। এটা হচ্ছে থাকার জায়গা, গেট, এই সিঁড়ির ওপর থেকে উঠতে হবে। একতলা দোতলায় সব যে তলাতেই যাবে সব তলাতেই থাকার জায়গা আছে। এই যে এই যে যাচ্ছে সবাই, ওখানে থাকছে, খাচ্ছে, সব কিছুই মানে ব্যবস্থা আছে। যারা যারা এখানে যাদের পেশেন্টকে ভর্তি করেছে তারা এখানে আছে চার পাঁচ দিন, কেউ পনেরো দিন, কেউ এক মাস, যার যেরকম রুগী সেরকমভাবে এখানে থাকছে। তো এও এখানে থাকে। তো এর কাছে গিয়ে আমি জিজ্ঞেস করে নেবো যে কত টাকা ভাড়া এখানে আর কতদিন ধরে আছে। তো চলুন ওই লোকটাকে জিজ্ঞেস করি। তাহলে আমি চলে এসেছি, এই যে দাদা আছে এখানে। তাহলে আপনি কতদিন ধরে আছেন এখানে?
পনেরো দিন ধরে আছি এখানটায়।
ও, পনেরো দিন হয়ে গেছে, মানে চিকিৎসা হচ্ছে কারো নাকি?
হ্যাঁ,
ও, আর এই পেছনের রুমে কোনটাই থাকেন? ওপরে, নিচুতলা না উপরতলা?
পেছনের রুমে, উপরতলায়।
ও, কত ভাড়া নিচ্ছে?
একশো থেকে দেড়শো টাকা।
ও, তাহলে দেখলেন আপনি একশো থেকে দেড়শো টাকার মধ্যে হয়ে যাচ্ছে। তো এখানে আসলে এই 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 রুমে নিলে একশো দেড়শোর মধ্যে হয়ে যাবে। আর ওইদিকে বিল্ডিং আছে তিন চারতলা, হসপিটাল অ্যানেক্স ওয়ান, এদিকেও ভাড়া দেওয়া হয়। এটা হচ্ছে বিল্ডিং, পুরোটা ভাড়া দেওয়া হয়। এখানে একটু ভাড়া, রুম ভাড়া একটু বেশি।